আমরা বাংলাদেশে একে আমেরিকা। তুই কইতেছিস না?
আমি জায়গা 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 চলো জায়গা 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 দাদা ভালো থাকো, ভালো থাকো।
এখানে আসো, তুমি আসবে না? আমি মেরুন, চল আমরা চলে যাই, আমরা চলে যাবো। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো। আমি চকলেট দিও, তোদের চকলেট নিয়ে আসো, আসো আসো, তাড়াতাড়ি আসো।
ওকে ওকে
রানিয়াকে তো আমি ভিডিওতে দেখাই না ভাই, ওকে আমি কোথায় অনলাইনে নিয়ে আসো, ওকে আমি ভিডিওতে দেখাই না। বলো হাই, হাই বলো সবাইকে, হাই বলো, বলো কেমন আছো তোমরা সবাই, বলবা না? বলো সবাই কেমন আছো? তুমি ভালো আছো?
ভালো আছি।
তুমি ভালো আছো তো জানে, তুমি যে ভালো আছো এটা সবাই জানে।
বলো বলো আন্টি ভালো আছো? বলো আন্টি ভালো আছো? ওইখানে বলো, ওইখানে বলো।
তুমি বলো যে তুমি কেমন আছো, সবাইকে আস্ক করো তুমি কেমন আছো,
রাতি হয়ে গেলে
বলো হাই।
তোমার মোবাইল কেটে বলো তো লাগবে।
ও রানিয়াকে তো আমি নিজে ভিডিওতে দেখাই না, তারপর অনেকে কমেন্ট করে ভালোবাসি না, এই জন্য ভিডিওতে দেখাই না।
এই তোমার মোবাইলটা কই?
আচ্ছা যাই হোক ভাই, তোমরা অনেকক্ষণ আমার বক বক শুনছো, আমার নিজেরও ফ্রেশ হইতে হবে, আমার নিজেরও মাথা ব্যথা করতেছে, বিশ্বাস করো। আমি বাসায় ঢুকছি, ঢুকিও নাই, আমার আম্মু নিচে দাঁড়ায় বলতেছে আখি এমন এমন হয়েছে, রানিয়া রেডি এটা সেটা বলছে। আমাকে রানিয়া রেডি কেন কথা বলবে? রানী কোথায় জীবনে গেছে নাকি রানী ওদের কল দিয়ে বলছে?
আমি একশো করে দিচ্ছি দাদারে।
আমার কথা একটাই দিন শেষে ঘুরে ফিরে যে ভাই যাই হোক রানিয়াকে নিয়ে কোনো ধরনের কথা হবে না। রানিয়া কারো টাকা খায় না, কারো বাপের টাকা খায় না, রানিয়া শুধু ওর মায়ের টাকা খায়, ওর মায়ের ওরে বলতে পারবে। এছাড়া কোনো অনলাইনে কোনো একটা পার্সন ওই সিম্পেথি দেখাইতে পারবেন না, কারণ সিম্পেথি দেখানোর দিন শেষ। 3 বছর হয়ে যাচ্ছে, সিম্পেথি দেখানোর দিন শেষ। ও চিনেও না, ও বাবা মা হিসেবে আমি আজকে লাইভে বলেছি, ও বাবা মা হিসেবে মেহরুন রাসেলকে আর মা হিসেবে আমাকেও চিনে। ও বাবা হিসেবে হচ্ছে শুধু আমার ভাইকে চিনে, এটা একদম সত্যি কথা। বাবা হিসেবে ও আমার ভাইকে চিনে, এটাই সত্যি কথা। আমি চাই ও এরকম ভাবেই বড় হোক, ও আমি চাই না ও কোনো জঘন্য পরিবেশের সাথে বড় হোক, আমি চাই ওটা ভালো ভালো, মানে আমার ভাই তো খারাপ কেউ না, আমার ভাই তো খারাপ না, আমার ভাই তো দুদিন পর পর অনলাইনে এসে কোনো নাটক টাটক করে না। আমার ভাই অনলাইনের বাইরে, ওর বাবা এরকম ঠিক আছে, পারফেক্ট। একদম বড় হওয়ার পর জানুক যে হ্যাঁ আমি ওর মা, ওর ওরকম ছিল কেউ, ওর এরকম ছিল কেউ, বড় হওয়ার পর জানুক। বাট এই বাচ্চা কালে না, এই বাচ্চা কালে আমার মেয়ে এসব নিতে পারবে না, এইসব আমার মেয়ে ট্রমাটাইজ হয়ে যাবে। আল্লাহ কি এগুলো কি হইতাছে, ও তো এখন বুঝে না। ওরে যেভাবে গালিগালাজ করছে, আর একটা ভালো মানুষ একটা বাচ্চাকে অন্তত পক্ষে ভাই আমরা যেমনই হই প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জাজ করতেই পারি, এটা সবার একান্ত ব্যক্তিগত। এটা বাচ্চা মানুষকে নিয়ে কেউ কখনো জাজ করতে পারে না। একটা বাচ্চা মানুষ ভাই কি হবে না হবে আল্লাহ জানে।
বড় হলে কি হইব না হইব এটা একান্ত ব্যাপার।
এই যে আমি এখন কথা বলছি, 1 মিনিট পর আমি মারা যাবো নাকি আমি জানি না, কিন্তু ও আর রানিয়া বড় হয়ে কি হবে না হবে আমি রানিয়ার উপর ছেড়ে দিব। হ্যাঁ আমার দায়িত্ব, আমি যতটুকু করার আমি ততটুকু করে বুঝাবো, শাসন করবো, বাট বাকিটা ওর নিজের ইচ্ছা।
নিজে তো পারে মাইয়া বুঝছ না কেন?
আর একটা বড় কথা শুনো, যাই কথা তার জন্য বলতেছি, তুমি তো আমি সবকিছু যাই না আখি চুপ থাকি।
হ্যাঁ কইছি আজকে লাইভে।
হ্যাঁ আমি সবকিছু যাই না চুপ থাকি, যে তুমি যে বাইরে যে নাইচা বেড়াইতা, আমার অন্তত আমি আখি সব করে বেড়াইনি। আমার একটা সুন্দর ফ্যামিলি আছে, আমি ভালো আছি, আমাকে ভালো থাকতে দাও। যতদিন আমাকে যদি খারাপ বানাও বা আমার মুখ যখন ছুটবে, আমি তো সবার মতন এসব কাহিনী করবো না, আমি তোমাদের সামনাসামনি চড়াবো। এই যে নেক্সট টাইম, আজকে যে লাইভে যেটা শুনছি শেষ, নেক্সট টাইম যদি এরকম কোনো কাহিনী রানিয়াকে নিয়ে হয় বা রানিয়ার নাম সোশ্যাল মিডিয়াতে আসে, ফেসবুকে রানিয়ার নাম নিয়ে কেউ কান্নাকাটি করে বা রানিয়াকে কেউ একটা বাজে কথা বলে, নেক্সট টাইম ডিরেক্ট তার সামনাসামনি যে চড়াবো, প্লাস হচ্ছে ভিডিও করবো, একটা ভিডিও করে পাবলিশ করবো। আমি এই যে লাইভে এসে এরকম কান্নাকাটি ঝগড়া করবো না, আমি ওই পদের না। এই যে আমি সবসময় বলে দিই যে আমি ওই পদের না যে লাইভে এসে ঝগড়া করে আমার রিচ আপ করবো, একদম ডিরেক্ট যায় থাপড়ায় ভিডিও বানায় পাবলিশ করবো, শুধুমাত্র রানিয়া কিনা কোনো ধরনের কথা হইলে, তাই না বলো মা? কয়েকদম মেরে দিব। ওকে বুঝো নাই?
ওকে
আমরা ওই পদের না, আমরা এত ভালো না খারাপও না, কিন্তু রানিয়াকে নিয়ে কোনো ধরনের কথা হইলে, হ্যাঁ রানিয়াকে নিয়ে কয় যে মেহেরুন কিন্তু ভালো মারামারি পারে, আরো সবাই ভালো মারামারি পারি।
আমার পারে।
তো রানিয়াকে নিয়ে কথা হলে আমরা ফেসবুকে কোনো ধরনের কন্ট্রোভার্সি করবো না, একদম ডিরেক্ট চড়ে আসবো, আর সে যে কোন জায়গায় এটা জানতে পারবে।
যাই হোক, নিজেকে ঝগড়া নিজেকে মধ্যেই রাখুক, মা বাচ্চা নিয়ে টান হ্যাঁ, নিজেদের মধ্যে নিজেরা
হ্যাঁ আসলে তো এটাই আমি চাই ভাই, তোমাদের নিজেদের ঝগড়া নিজেদের মধ্যে রাখো, বাট আমার বাচ্চাটা মাসুম বাচ্চা, ওরা এইসবের মধ্যে টাইনো না ভাই।
ঝগড়া হতেই পারে।
তোমাদের বাচ্চা নিয়ে তোমরা যা মন চাই করো, বাট আমার বাচ্চাটা মাসুম বাচ্চা, আমি ওখানে সোশ্যাল মিডিয়া থেকে অনেক বেশি দূরে রাখি। ইভেন আমার এক মাস ভিডিও চেক করলে হয়তো এক দুইটা ভিডিও দেখতে পারবা, তা মানুষের কথার জন্য দিই, আমি ওকে নিয়ে তো বেশি ভিডিও করি না, ওকে নিয়ে সব জায়গায় যাওয়া হয় কিন্তু ভিডিও আমি করি না।
হ্যাঁ আমি যাবো।
হ্যাঁ আমি ওকে একটু অন্যভাবে বড় করতেছি। তো আমি চাই না ভাই আমাদের জীবনে তোমরা সমস্যা করো। তোমাদের জীবনে আমি একই 3 বছরের সমস্যা করতে যাইনি, 2 বছর উপর হবে, হ্যাঁ সমস্যা করতে যাইনি, কখনো কল দিয়েও বলি না রানিয়ার এটা লাগবে সেটা লাগবে, আমি নিজে চালাইছি। তো এখন আরো, এখন তো আরো পরে, এখন তো জীবনে একটা কল কেন কোনো কিছু যাবে না। এতটুকুই। সব ভালো থাকো, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
এই না।